ফোর্বস ম্যাগাজিন সম্প্রতি প্রকাশ করেছে ভারতবর্ষের প্রথম দশটি রাজ্যের তালিকা, যারা ধন সম্পদে অন্য রাজ্যগুলিকে টেক্কা দেয়। এই তালিকায় সবার উপরে জায়গা করে নিয়েছে মহারাষ্ট্র। তারা দুই দশমিক ছয় সাত লক্ষ হাজার কোটি টাকা নিয়ে এই মুহূর্তে রয়েছে তালিকার শীর্ষে। গ্রস State ডোমেস্টিক প্রোডাক্টসের হিসেব অনুযায়ী, অর্থাৎ জিএসডিপির হিসেব অনুযায়ী এই হিসেবটি করা হয়েছে বলে জানানো হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ু IT, textile এবং অটোমোবাইল সংস্থা বা শিল্প রীতিমতো সাড়া জাগিয়েছে, তাই তারা দ্বিতীয় স্থানে রয়েছে। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু টেক হাব হিসেবে প্রসিদ্ধ। টেক হাব হিসেবে সারা ভারতবর্ষে যেমন নাম রয়েছে বেঙ্গালুরুর, তেমন গোটা বিশ্বে নাম ছড়িয়ে পড়েছে। তাই কর্ণাটক তৃতীয় স্থান দখল করেছে। চতুর্থ স্থানে রয়েছে গুজরাট, পঞ্চম স্থানে ইউপি বা উত্তরপ্রদেশ এবং ষষ্ঠ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ দুই দশমিক নয় নয় লক্ষ হাজার কোটি টাকার যে জিএসডিপি করেছে, সেই জিএসডিপি সুবাদে তারা কিন্তু এই মুহূর্তে তালিকায় ষষ্ঠ স্থানে জ্বলজ্বল করছে তাদের নাম। অর্থাৎ পশ্চিমবঙ্গে শিল্প নেই বলে যারা চিৎকার করেন, তাদের অবশ্যই একটি বড় রকমের সবক শেখালো ফোর্বসের এই তালিকা। উল্লেখযোগ্য, পশ্চিমবঙ্গের পরে যে তিনটি রাজ্য রয়েছে, সেই তিনটি রাজ্য হচ্ছে রাজস্থান, তেলেঙ্গানা এবং এমপি বা মধ্যপ্রদেশ। প্রথম দশটি তালিকায় রইল মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাট, ইউপি, পশ্চিমবঙ্গ, রাজস্থান, তেলেঙ্গানা এবং মধ্যপ্রদেশ। জিএসডিপি হিসেবে এই অঙ্কটি করা হয়েছে এবং জিএসডিপি হিসেবে পশ্চিমবঙ্গ যে অন্য রাজ্যগুলি থেকে এগিয়ে রয়েছে তা বলাই বাহুল্য। পশ্চিমবঙ্গের দীর্ঘদিন ধরে শিল্প আসছে না বলে যারা চিৎকার করে থাকেন, তাদের অবগতির জন্য জানানো যেতে পারে যে পশ্চিমবঙ্গ ফোর্বসের তালিকায় ষষ্ঠ স্থান দখল করেছে ভারতবর্ষের ধনী রাজ্যের তুলনায়। অর্থাৎ পশ্চিমবঙ্গের এই অগ্রগমন নিঃসন্দেহে উল্লেখযোগ্য। ব্যুরো রিপোর্ট, banglarpulse TV.